বন্ধুরা, তোমরা সবাই এই গরমে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো, welcome to my channel Puja লাইফস্টাইলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। চলো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও জানো তো? এই দেখো, এটা কি বলো তো? আম। আমি আজকে আম মাখা খাবো। এই গরমে না কিচ্ছু ভালো লাগছে না জানো তো, শুধু জল খেয়ে পেট ভরে যাচ্ছে। তাই ভাবলাম একটা গাছ দিয়ে আম পারলাম, ভাবলাম চলো আম মাখা করে খাই, তোমাদেরকেও দেখাই, তোমরা দেখতে থাকো। চলো আমটা আমি ছিলে নিই ভালো করে। এই দেখো আমটা কিন্তু আমি ছিলে নিচ্ছি, ঠিক আছে? চলো ছিলে নিই, ফটফট করে ছিলে নিই তাড়াতাড়ি করে। প্রচণ্ড গরম পড়েছে, আর কালকে না আমাদের এখানে অনেক বৃষ্টি ঝড় হয়েছে জানো, তাও প্রচুর গরম। দেখো আমটা কিন্তু না অত কাঁচা না, ভিতরে ভিতরে না পাকা পাকা রয়েছে। দেখো আমটা পুরো হলুদ হলুদ পাড়া, দেখো এই দেখো, দেখেছো? আমটা না পেকে গেছে, সেরকম পাকিনি, মানে আম মাখা খাওয়ার মতন ঠিক আছে। আর আমার ঘরে যদি আমার মেয়ে থাকতো, আমার মেয়েই আম মাখা করে আমাকে খাওয়াতো, কারণ আমার মেয়ে ঘুরতে গেছে, তার জন্য আমি ভালো, আমি আম মাখা করি। এই দেখো, চলো এটা না জল দিয়ে ধুয়ে নিই, আমার ছেলা হয়ে গেছে। আমটা দেখো ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নিই আমটা। আটিটা নাই নাকি? ভিতরে আটি আছে জানো, আটি আছে। এই দেখো আটিটা দেখেছো? এই দেখো আটি। চলো হয়ে গেছে। দেখো কত সুন্দর, দেখো গ্রেট করা হয়েছে, তাই না বলো? চলো এবার কি কি দিই দেখাই তোমাদের। এই দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি মোটা মোটা পাড়া, দেখেছো? চলো লঙ্কাটাকে নুন দিয়ে একটু ডলে নিই।
আম মাখা খাবো, আবার ঝাল ঝাল না দিলে হয় বলো? আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখেছো লঙ্কাটা আমার ডলা হয়ে গেছে, নুনও আমি দিয়ে দিয়েছি, নুন দিয়ে ডলে নিলাম। এবার কি দেবো বলো তো? এবার হালকা লঙ্কা গুঁড়ো দেবো, দেখেছো হালকা লঙ্কা গুঁড়ো দিলাম। এবার কি দিই বলো তো? এবার একটু চিনি দেবো, এই দেখো হালকা চিনি দিলাম। আর আমার ঘরে এখনো কাসুন্দি নাই বুঝেছো, তার জন্য কাসুন্দি তো দিলাম না। হালকা একটু সর্ষের তেল দেব। বাবা গো, আমি মাখতে মাখতে তো আমার জিভে জল চলে এলো। একটু লেবু পাতা থাকলে ভালো হতো, কিন্তু লেবু পাতা এখন কোথায় পাবো আর কাসুন্দি বা কোথায় পাবো? ঘরে যেটা ছিল সেইটা দিয়ে মাখা করলাম। কে কে খাবে চলে এসো, চলে এসো, কে কে খাবে? আমার কিন্তু আম মাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখে, দেখো কত সুন্দর লাগছে তাই না? আম মাখাটা দেখো, দেখেই জিভে জল চলে এসেছে। কার কার জিভে জল এসেছে বলো তাড়াতাড়ি কমেন্ট করে। চলো এবার টেস্ট করে দেখি, ঠিক আছে? চলো এবার আম মাখাটা খেয়ে দেখি। বাবা গো, দারুণ হয়েছে, দারুণ দারুণ। মানে সর্দির মুখে জ্বরের মুখে যদি এমনি খাওয়া হয় না, কি বলবো, মুখ পুরো ঠিক হয়ে যাবে। আর আমার আম মাখাটা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো দেখে তো খেতেই মন করছে বারবার। আমার মেয়ে থাকলে আমাকে খেতেই দিত না, আমার মেয়ে সব খেয়ে নিত। দেখেছো কথা বলছে, আমার জিভ দিয়ে জল চলে আসছে। আর মেয়ে মানুষদের বলো ফুচকা বলো আম মাখা বলো, এইসবই কিন্তু পছন্দ বলো, তাই না? চলো ভিডিওটা আর কিছু বড় করলাম না, ভিডিওটা প্লিজ সবাই দেখো, ভালো লাগলে like comment share and subscribe করো, আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কারণ আমি যখন নতুন ভিডিও আপডেট করব তোমাদের কাছে চলে যাবে।
চলো তাহলে সকলকে জানাই টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে হাজির হব। টাটা সবাইকে।